কলকাতা লিগ সহ গোটা মরশুমের জন্য তৈরি হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। গত বছর এফসি কাপে দল সাফল্য পায়নি, আর তাই এবার লক্ষ্য এফসি চ্যাম্পিয়ন্স লিগে ভালো ফল করে সমালোচকদের জবাব দেওয়া।
ফের দল বদলের বাজারে টেক্কা দিল Mohun Bagan super giant. Mumbai City F C থেকে আপুইয়াকে তুলে নিল তারা। চুক্তির মেয়াদ নিয়ে শেষ রাউন্ডের কথাবার্তা চলছে। বড় কোনো অঘটন না ঘটলে আপুইয়া এবার খেলতে চলেছেন সবুজ মেরুন জার্সি গায়ে। মোহনবাগান সুপার জায়ান্টের সোমবার ছিল ফুটবলারদের মেডিকেল টেস্ট, যেখানে ট্রায়ালে হাজির ছিলেন এবারের আই লিগের সর্বোচ্চ গোলদাতা লাল বিয়াকনিয়া। চোট থাকায় তাকে ট্রায়াল ও মেডিকেল টেস্টে ডাকা হয়েছিল, কিন্তু সূত্রের খবর তার চোট এখনও সারেনি। ফলে তাকে নিয়ে এখনও কোনো স্থির সিদ্ধান্ত নিতে পারেনি সবুজ মেরুন শিবির। এরই পাশাপাশি মোহনবাগান শিবির থেকে এবার ছেড়ে দেওয়া হচ্ছে রক্ষণাত্মক মিডফিল্ডার গ্লেন মার্টিন্সকে। কলকাতা লিগের জন্য সুহেল বাটের পাশে কাকে খেলানো যায় তা নিয়ে অঙ্ক সাজাচ্ছেন মোহনবাগান কোচ। কলকাতা লিগ ও ডুরান্ডের পাশাপাশি মোহনবাগানের লক্ষ্য এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, যেখানে নিয়ম অনুযায়ী দশজন বিদেশির নাম নথিভুক্ত করা যাবে। কোচ হোসে মলিনা স্পেন ও ইউরোপের বিভিন্ন দেশে খেলা পাঁচ ছজন ফুটবলারকে আনছেন। এদের মধ্যে থেকেই আইএসএল এর বিদেশিদের বেছে নেবেন তিনি। সব মিলিয়ে শক্তিশালী দল গড়ার দিকেই এগোচ্ছে সবুজ মেরুন। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.